গণতন্ত্রের জন্মদাতা হলেন অ্যারিস্টটল এবং তিনি প্রায় আড়াই হাজার বছর আগে এ ব্যবস্থাপনা তৈরি করেছেন। এরপর তারই পথ ধরে যুগে যুগে গণতন্ত্রের অনেক প্রবক্তা এসেছেন এবং গণতন্ত্রের মূল সূত্র ঠিক রেখে তাকে নানাভাবে সংজ্ঞায়িত করেছেন। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রচলিত কোনো ব্যবস্থাকে মেনে নেননি, নেওয়ার প্রশ্নই আসে না, কারণ তিনি কিতাব প্রাপ্ত হয়েছেন আল্লাহর কাছ থেকে, অ্যারিস্টটলের কাছ থেকে নয় বা রোমের বাদশাহের কাছ থেকে নয়। ইসলাম এবং গণতন্ত্রের সম্পর্ক একটি জটিল এবং বিতর্কিত বিষয়। এই বিষয়ে বিভিন্ন মতবাদ রয়েছে এবং বিভিন্ন মুসলিম চিন্তাবিদরা এই বিষয়ে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিয়ে থাকেন। আজকে আমরা যুক্তি দিয়ে বিচার করে দেখব গণতন্ত্রকে। গণতন্ত্র বলতে কোনো রাষ্ট্রের এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে নীতি নির্ধারণ বা সরকারের প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেক নাগরিক বা সদস্যের সমান ভোটাধিকার থাকে। আমরা জানি মক্কায় মানুষ বিভিন্ন দলে বা গোত্রে বিভক্ত ছিল। সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে গোত্রের প্রতিনিধিরা আলোচনা করে একটি সিদ্ধান্ত নিতেন। আল্লাহ বলেন, তোমাদের বিভিন্ন জাতি বা গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। যেমন কাবা শরীফে হাজরে আসওয়াদ বা কালো পাথর রাখার ঘটনাকে আমরা স্মরণ করতে পারি।
প্রত্যেক গোত্র থেকে একজন বস্ত্রটির একাংশ ধরে পবিত্র পাথরকে সঠিক জায়গায় রাখবেন। আব্দে মানাফ আদেই গোত্র, মাখজুমার জুমা গোত্র।
এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সময় সাহাবীদের কাছ থেকে পরামর্শ নিতেন। তিনি অনেক সাহাবীর পরামর্শই গ্রহণ করেছেন।
আমরা মদিনা শহরের চারপাশ দিয়ে খন্দক খনন করেছি, কিন্তু পেছনের দিকগুলোতে খনন করতে পারিনি।
আমরা নারী, শিশু, প্রৌঢ়, বৃদ্ধ সবাইকে ছাদে থাকার নির্দেশ দিয়েছি। সেখানে পাথর রাখা আছে। যদি মুশরিকরা শহরে অনুপ্রবেশ করে তখনই তারা সেই জায়গা থেকে পাথর ছুঁড়ে মারবে।
এছাড়া রাসূলের ওফাতের পর খলিফা নির্বাচনের ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ লোকের পরামর্শ নেওয়া হয়েছিল। অর্থাৎ পরামর্শ আলোচনা করে একজন শাসক নির্বাচন করা ইসলামে বৈধ। বর্তমানে একটি রাষ্ট্রের যেসব সিদ্ধান্ত নেওয়া হয় সেগুলো বিভিন্ন দলের প্রতিনিধিদের সাথে আলোচনা করে নেওয়া হয়। সময়ের পরিবর্তনে ভোট ব্যবস্থা চালু হয়েছে। দেশের সমস্ত জনগণের ভোটের মাধ্যমে এখন একটি দেশের শাসক নির্বাচন করা হয় এবং একজন শাসক পাঁচ বছর দেশ পরিচালনা করার সুযোগ পেয়ে থাকেন। উক্ত শাসক কোনো অরাজকতা করলে পাঁচ বছর পর ভোটের মাধ্যমে অন্য শাসক নির্বাচনের সুযোগ থাকে।
গণতন্ত্রে মানুষের মতামত নিয়ে সরকার গঠন করার কথা বলে। সাহাবা একরামের যুগে খলিফাদের অনেকের নির্বাচনের সময়ও এরকম মানুষের মতামত সংগ্রহ করে সেটার উপরে ভিত্তি করে খলিফা নির্বাচন হয়েছে। এরকম অনেক দিক থেকে মিল আছে। গণতন্ত্র সুশাসনের কথা বলে, ইসলামও সুশাসনের কথা বলে, হয়তো পদ্ধতি ভিন্ন।
শরীয়তের দৃষ্টিকোণে ভোট দেওয়া যাবে কিনা? ভোট দেওয়া যাবে না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ভোট দিয়েছে মানুষ, আপনি দেবেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধে বন্দীদেরকে মুক্ত করবেন। সবাইকে বললেন তোমরা রাজি আছো কিনা, তোমাদের মতামত জানাও। সবাই বলেন হ্যাঁ আমরা রাজি আছি। নবীজি বললেন না, তোমরা যাও তাবুতে তাবুতে যে প্রতিনিধি পাঠাও, সবাই সম্মত কিনা। ভোট মানে একটা কাজে পরামর্শ দেওয়া, আপনার মতামত দেওয়া, এটা নাজায়েজ কিছু না।
একজন শাসক কিভাবে দেশ পরিচালনা করবেন, কিভাবে আইন তৈরি করবেন, সেটা নির্ভর করছে তার শিক্ষার উপর। ইসলাম হলো একটি জীবন ব্যবস্থা। একটি জীবন কিভাবে চলবে সেটি নির্ধারণ করবে ইসলামের সংবিধান পবিত্র কুরআন। তাহলে একটি রাষ্ট্র কিভাবে চলবে, সে রাষ্ট্রের আইন কেমন হবে, সেটি নির্ধারণ করছে উক্ত নির্বাচিত শাসকের উপর। তাই আমরা যদি একটি প্রজন্মকে ইসলামিক চেতনার উপরে শিক্ষিত করে গড়ে তুলতে পারি, তাদের মধ্য থেকে আগামীতে কেউ না কেউ রাষ্ট্র পরিচালনা করবে। তখন সুযোগ থাকবে ইসলামী আইন প্রতিষ্ঠার। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজের অবস্থা পরিবর্তন করে।
গণতন্ত্র, তন্ত্র মানে হলো রাষ্ট্র ব্যবস্থা, শাসন পদ্ধতি, আর গণ মানে হলো জনগণ। তন্ত্র দুই রকম, ক্রিয়াসি দুই রকম, ডেমোক্রেসি, অটোক্রেসি, আর কোনো ক্রেসি নেই। ব্যক্তির মতে চলবে অথবা জনগণের মতে চলবে। ব্যক্তির মতের ভিতরে রয়েছে আমার ছেলে মরে গেলে রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, এগুলো সব ব্যক্তি। এখন আপনারা বলেন আমরা কোনটে বলবো, স্বৈরতন্ত্রে যাব না গণতন্ত্রে যাব? স্বভাবতই ইসলাম যে ব্যবস্থা দিয়েছে সেটা গণতন্ত্রের সবচেয়ে কাছে। স্বৈরতন্ত্র ইসলাম দেয়নি। আমার ছেলে যোগ্যতা থাক না থাক রাজা হবে, আমি জোর করে তাকে জনগণের পরামর্শ ছাড়া চাপিয়ে দেব, আমি জনগণের পর ইচ্ছা মতো সবকিছু করব, এই রকম ব্যবস্থা ইসলাম দিইনি। জনগণের পরামর্শের কথা ইসলাম বলেছে, কোরআন বলেছে। তবে ইসলামে পরামর্শটা ইসলামী সিস্টেমে হয়। আর যখন এটা কাফের মুশরিকের কাছে যায় কাফেরের সিস্টেমে হয়, ফাসেকের কাছে ফাসেকের সিস্টেমে হয়। এই জন্য আমরা গণতন্ত্র ইসলাম বিরোধী, তার মানে কি স্বৈরতন্ত্র ইসলামপন্থী কিনা?
তো সার্বিক দিক দিয়ে চিন্তা করলে যেহেতু গণতন্ত্রে জবাবদিহিতার সুযোগ রয়েছে, তাই ইসলামে গণতন্ত্র অবৈধ নয়। কিন্তু ইসলামের সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত যদি ইসলামের সুস্পষ্ট আইনের বিরোধী হয়, তাহলে তা কখনোই গ্রহণযোগ্যতা পাবে না। যেমন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি বলে মদ খাওয়া বৈধ, সেটা কখনোই গ্রহণ করা হবে না। তবে এমন কোনো ব্যাপার যদি হয় যার সাথে ইসলামের কোনো বিরোধ নেই, তবে সে সমস্ত ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অনেকেই বলে থাকেন গণতন্ত্রে জনগণকে সার্বভৌমত্বের মালিক বলা হয়, এটা শিরক।
গণতন্ত্র কি হারাম? গণতন্ত্র তার মূল হচ্ছে, গণতন্ত্রের মৌলিক কাজ হচ্ছে জনগণ ক্ষমতার উৎস।
আসলে কি জনগণ ক্ষমতার উৎস? আল্লাহ হচ্ছেন জনগণ, আল্লাহ হচ্ছেন ক্ষমতার উৎস। কাজেই এর মৌলিক কাজটা হচ্ছে শিরক।
আসলে সার্বভৌমত্ব মানে মালিকানা। যেমন আমি এই জমির মালিক, যা সত্য। আমি এখানে দালান তৈরি করতে পারি, ভেঙে ফেলতে পারি, পার্টিশন করতে পারি, বিক্রি করতে পারি। এই মালিকানা আমার আছে। আবার এই জমির মালিক আল্লাহ, এটাও সত্য। আসল কথা হলো, ইসলামের মতে এই জমি দিয়ে আমি অনেক কিছু করতে পারি, কিন্তু এখানে পতিতালয় বানাতে পারি না। মানুষের মালিকানা সীমিত, আল্লাহর মালিকানা অন্য সকল সার্বভৌমত্বের উপর সর্বোচ্চ। তাই জনগণই দেশের মালিক, এটি একটি সহজ কথা। যারা বলেন জনগণকে সার্বভৌমত্ব বলা ইসলাম বিরোধী এবং তারাই সকল ক্ষমতার উৎস, আমি তাদের সাথে একমত নই। এখানে ক্ষমতা বলতে ঝড় বৃষ্টি বা রোগ ব্যাধির ক্ষমতা বোঝায় না। এর মানে মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং সর্বোপরি রাষ্ট্রীয় ক্ষমতা। এই ক্ষমতা আসলে মানুষের। ইসলামে জনগণের সম্মতিতেই ক্ষমতা অর্জিত হবে।
ইসলাম যে সিস্টেম দিয়েছে, ন্যায় বিচার, সঠিক বিচার, পরামর্শ ব্যবস্থা, আমানত আদায় করা, দুর্নীতি মুক্ত হওয়া, আন্তু আব্দুল আমানাত ইলা আহলিহা, কোনো দুর্নীতি থাকবে না, দুর্নীতিবাজের সঠিক বিচার হতে হবে, এটা একমাত্র গণতন্ত্রেই সম্ভব। স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় আপনারা, আমি, আপনি বর্তমানে বাংলাদেশে সরকারের উপর যত রাগ করেন, তারপরও যেটুক দিনের কথা বলতে পারেন, অনেক ভালো মুসলমানের দেশে মুসলমানরা এইটুকু দিনের দাওয়াত দিতে পারেন না।
তাই বিদ্যমান ব্যবস্থাসমূহের মাঝে গণতন্ত্রই সবচেয়ে ভালো রাজনৈতিক ব্যবস্থা, কারণ স্বৈরাচার ও একদলীয় শাসনের তুলনায় আমাদের কাছে এর থেকে ভালো কোনো অল্টারনেটিভ নেই।